হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর আজকে কিন্তু নিয়ে চলে এসেছি দেখো কত আম, আর এগুলো একদম টাটকা আম, গাছ থেকে পাড়া কাঁচা আম। তো এই কাঁচা আমগুলোকে আমি এবার বোটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। আর আম দিয়ে আজকের কী বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আগে আমি এই বোটাগুলো ছাড়িয়ে নিয়ে ভালোভাবে জলে ধুয়ে তারপর তোমাদের সঙ্গে এসে শেয়ার করব যে আমি আমগুলোকে কি করব। কিন্তু এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, খুবই খুবই একটা দারুণ ভিডিও, যেটা দেখলে কিন্তু সবার জিভ থেকে জল চলে আসবে। তো চলো আমি আমগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিয়ে জল দিয়ে ধুয়ে নিয়ে আসি। আর হ্যাঁ, ভিডিওটা যারা দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, নতুন বন্ধু হলে কিন্তু সাবস্ক্রাইব করবে, করে আমার পাশে থাকবে। আর পুরানো বন্ধুদের আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসা আর আমার সঙ্গে থাকার জন্য। তো দেখো এখানে আমি আমগুলোকে কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে আর দেখতে। তো চলো অনেক কষ্ট করে আমগুলোকে কিন্তু কেটে ফেলেছি, অনেক কষ্ট, কারণ এই আমের বাগড়া বসে গেছে, দেখো শক্ত হয়ে গেছে, আর আমার কাটতে কিন্তু অনেকটাই কষ্ট হয়েছে। তো অনেক কষ্ট করে কেটে নিয়েছি। আর দেখো খোসা শুদ্ধ আমি কেটে নিয়েছি। তো খোসা শুদ্ধ করা মানে আচারের যে টেস্টটা আর আচারটাও দারুণ হয়। তো চলো এখানে কিন্তু আমি একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি, দেখেছো? তো এবার দেখো আসল জিনিস যে মশলাটা কি কি লাগছে। এখানে লাগছে জিরা, গোটা জিরা, গোটা ধনে, গোটা মৌরি, গোটা সর্ষে, কালো সর্ষে, শুকনো লঙ্কা আর আছে তেজপাতা। দেখো এবার এই তো এতটা মশলা আমাকে করতে হবে, কারণ আচারটাও কিন্তু আমার অনেকটা হবে, প্রায় 3 কেজি আমের আচার ওটা। তো এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে আমি দিয়ে দিলাম 4টে তেজপাতা, গোটা তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, প্রায় অনেকটাই শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ এই আচারটা হবে কিন্তু টক ঝাল মিষ্টি। আর আমি কিন্তু বেশি মিষ্টি দেবো না, একটু টক টক থাকবে, তারপরেই কিন্তু ভালো লাগবে খেতে। আর আমি এমনভাবে আচারটা বানাবো কিন্তু পুরো এক বছর তোমরা রেখে দিতে পারবে, রেখে রেখে খেতে পারবে। আমি তো যেটা করি, আমার তো খুব ভালো লাগে, আর রোজ দিন আমি এই আচার খাই, প্রত্যেক বছর আমি কিন্তু বানিয়ে থাকি এই আচারটা। তো শুকনো লঙ্কা আর তেজপাতাটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এবার দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, যেটার মধ্যে আছে দারচিনি, এলাচ আর লবঙ্গ। দেখো বেশ অনেকটা দিয়ে দিয়েছি। দিয়ে না আমি দেখো শুকনো খোলায় একদম আস্তে করে গ্যাসের আঁচটা দিয়ে ভাজতে থাকছি, জোরে কিন্তু দেবো না, জোরে দিলে পুড়ে যাবে আর জিনিসটা ভালোভাবে গুঁড়ো হবে না। তো দেখো এখানে আমার একদম এইগুলো ভাজা কমপ্লিট। এবার আমি দিয়ে দেবো গোটা মশলাগুলো, গোটা জিরে, ধনে, মৌরি আর সর্ষে। তো দেখো এখানে আমি দিয়ে কিন্তু আবারও ভাজতে থাকবো, কারণ আমি ওইগুলো একটু বড় বড় জিনিস ছিল, যার জন্য আমি একটু আগে ওটাকে ভেজে নিলাম, নাহলে ছোটো জিনিসগুলো ভাজা হয়ে গেলে না আর বড় জিনিসগুলো ভাজতো না। যার জন্য আমি আগে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলোকে আমি একটু ভালোভাবে ভেজে নিয়েছি। নিয়ে এবার হচ্ছে এখানে এই মশলাগুলোকে ভাজতে দিলাম। তো একটু কিন্তু আঁচ অল্প করেই দিয়ে আমি কিন্তু ভাজছি, কারণ জিনিসটা ভালো হবে। তো দেখো এখানে আমার ভাজা কিন্তু একদম কমপ্লিট। আর দেখো তেজপাতাগুলো কত সুন্দর ভেজেছে, একদম ভেঙে ভেঙে যাচ্ছে। আর শুকনো লঙ্কাটা এক্ষুনি মাত্র নামিয়েছি, তো ওটা একটু নরম আছে, ঠান্ডা হলে একদম মচমচে হয়ে যাবে আর গুঁড়োটাও কিন্তু ভালো হবে। তো চলো এবার একেবারে গুঁড়ো করে নিয়ে আসি। তো দেখো ম্যাজিক, আমার একদম গুঁড়ো হয়ে গেছে। আর এই গুঁড়োটা কিন্তু একটু এরকম থাকবে গোটা গোটা। তো চলো এবার কি কি লাগছে আমার এই টক ঝাল মিষ্টি যে আমের আচারটা বানাবো তার জন্য। এখানে নিয়েছি আমি 1 কেজি মিছরি, আর এখানে নিয়েছি আমি 1 কেজি চিনি, আর নেব আমি সর্ষের তেল। তো সর্ষের তেলটা প্রায় 200 থেকে 250 গ্রাম সর্ষের তেল লাগবে, আর বেশি লাগবে, কারণ এখানে আমগুলোকে আমি ডিপ ফ্রাই করব। তো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। প্রায় 150 থেকে 200 গ্রাম সর্ষের তেল কিন্তু আমি একেবারে দিয়ে দিলাম। বড় কড়াইতে করে কিন্তু করতে হবে আচারটা, যার জন্য এখানে আমি দেখো বড় কড়াই বসিয়ে তার মধ্যে তেল গরম হয়ে গেছে। এবার আমার যে আমগুলোকে হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখানো ছিল আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দেখো এবার আমি এটাকে কিন্তু একদম ডিপ ফ্রাই করে নেব। আমগুলোকে রোদ্রে একটু শুকনো করে নিলেও কিন্তু ভালো হয়, যেটা একটু শক্ত শক্ত থেকে যায় আর ভিতরে হচ্ছে মিষ্টির যে রসটা যে ঢুকবে সেটা কিন্তু একটু প্রবলেম হয় বলে আমি কিন্তু আর আম শুকনো করি না। এর আগে আমি কিন্তু অনেক আচার বানিয়েছি, আম কিন্তু আমি রোদ্রে শুকনো করে নিতাম। তো দেখো এখানে এই রকমভাবে ভাজাটা হলে, ডিপ ফ্রাইটা হলে কিন্তু এরকম একটা ছাঁচে দিয়ে তুলে নিতে হবে। তো এর থেকে বেশি সিদ্ধ করতে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে, আর না হলে আমগুলো ঘেঁটে যাবে। তো দেখো আমি এইভাবে তুলে নিচ্ছি আমগুলো। এখনও আমার যা আম আছে দুবার তিনবার ভাজতে হবে। তো চলো এইভাবে আমগুলোকে আমি ভেজে ভেজে তুলে নিই। আর দেখো এখানে আম কিন্তু আমার ভাজা একদম কমপ্লিট। কত আম ছিল দেখো আর কতটুকু হয়ে গেল ভেজে নেওয়ার পর। তো চলো এবার পরের কাজ শুরু করে দিই। তো আবার কড়াইতে দেখো আমি যে ভাজা আমের যে তেলটা ছিল না, সেই তেলটা দিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম আরও 8-10টা মতো শুকনো লঙ্কা।
আর দিয়ে দিলাম এখানে 5 ফোড়ন। অনেকে দেয় এর মধ্যে গোটা শুধু জিরে, নাহলে গোটা শুধু মৌরি। তো আমি কিন্তু এখানে এই 5 ফোড়নটা দিলাম কেন জানো? এর মধ্যে গোটা জিরে, মৌরি, কালো জিরে, রাঁধুনি, মেথি সমস্ত থাকলে কিন্তু এর স্মেলটা আলাদা হয় আর আচারের টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ করে দেয়। তো এর জন্য আমি কিন্তু 5 ফোড়নটা আমি ইউজ করি সব জিনিসে। তো দেখো এখানে আমার সব ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কি করব দেখো, তোমরা কিন্তু এটা হয়তো জানো না। দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম কিন্তু জল। আর জলটা এরকম হলুদ কেন? কারণ আমি যে আম মাখিয়েছিলাম যে হলুদ আর লঙ্কার গুঁড়ো, সেই জলটা ধুয়ে আমি দিয়ে দিলাম। এবার হবে এই মিছরি। এবার মিছরিগুলো যে গোটা গোটা, সেই গোটা গোটা মিছরিগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি ওই কড়াইয়ের জলের মধ্যে। তার জন্যই কিন্তু আমি তেলের ওপর জলটা ঢেলে দিলাম। তোমরা কিন্তু এইভাবে করো কি সেটা আমাকে কমেন্টসে জানাবে। দেখো এর মধ্যে আমি এবার গোটা গোটা মিছরিগুলো দিয়ে দিলাম। এটা 1 কেজি মতন না, 1 কেজি কিন্তু মিছরি আছে। 3 কেজি আমে আমি 2 কেজি মিষ্টি ইউজ করেছি। 3 কেজিতে 3 কেজি মিষ্টি দিলে তোমরা কিন্তু আমটার মানে টেস্টটা বুঝতে পারবে না, শুধু একটা মিষ্টি মিষ্টি লাগবে। আর আমি কিন্তু এইভাবে করেছি একটু টক থাকার জন্য। তো এবার দেখো এর মধ্যে দিয়ে দিলাম 1 কেজি চিনি, 1 কেজি মিছরি আর 1 কেজি চিনি। অল্প একটু জল দিয়ে তার মধ্যে আমি কিন্তু এটা গলতে দিলাম। জলটা কিন্তু বেশি দেওয়া যাবে না, বেশি জল দিলে আমের আচারটা কিন্তু বেশি দিন থাকবে না, জল জল থাকবে আর পচে যাবে। এই জন্যে কিন্তু আমি জলের পরিমাণটা দেখছো একদম অল্প দিয়েছি। এইবার এই মিছরিগুলো চিনিগুলো কিন্তু গলে গলে জলটা তৈরি হবে, একদম মোটা একটা জল তৈরি হবে। তো বাকি একটু চিনি ছিল সেটাও আমি দিয়ে দিলাম। দেখো জল বেড়ে গেছে না, তো এবার চিনিটাও গলে গেলে আর একটু জল বেড়ে যাবে। এগুলো ফুটতে ফুটতে মিছরিটা গলতে গলতে আমার এখানে এর কিন্তু যে চিনির শিরাটা সেটা কিন্তু অনেকটা মোটা তৈরি হবে। তো তারপরে কিন্তু আমি দিয়ে দেবো আম আর সমস্ত মশলা। তো চলো এবার মিছরিগুলোকে একটু গলতে দিতে হবে বলো। তো চলো এখানে দেখো মিছরি চিনি প্রায় প্রায় 50-50-র বেশি হয়ে গেছে, গলে গেছে। এখানে একটু একটু গোটা গোটা আছে, এগুলোকে একটু গলতে টাইম দিতে হবে। তো এইভাবে খুন্তি দিয়ে একটু মারলে এগুলো কিন্তু ভেঙে যাচ্ছে। তো আমি করে নিই, চলো। এখানে কিন্তু একদম গলে গেছে, দেখো একদম একটা মোটা শিরা তৈরি হয়েছে, একদম জলটাও শুকিয়ে গেছে, কিন্তু শুধু মিষ্টির শিরা এটা। এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তো নুনটা দিয়ে আমার একটু টেস্ট করে নিয়ে বাকি কিন্তু আবার দেবো। এবার এখানে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একটু বেশিই দিলাম, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো যেহেতু মাখানো ছিল যার জন্য আমি কিন্তু বেশি হলুদ গুঁড়ো দেবো না। তো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুনটা দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি চিনি শিরাটা। তো দেখো এর মধ্যে এখনও কিন্তু মিছরি গোটা গোটা আছে। আমি এগুলো কিন্তু এবারে ভেঙে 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 তারপরে জিনিসটা একদম রেডি হয়ে যাবে। তো কালারটা দেখো কত সুন্দর এসে গেছে, আরও সুন্দর কালার আসবে। দাঁড়াও চাটনিটা হতে দাও, আচারটা একদম রেডি হতে দাও, কালারটা দেখবে।
আর দেখো এখানে মিষ্টি যে চিনির শিরাটা কত মোটা হয়েছে। এবার এর মধ্যে আমি সমস্ত আমগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা আমগুলোকে দিয়ে আমি এবার এটাকে উল্টে পাল্টে নাড়তে দেবো। তো একটু কিন্তু সাবধানে করতে হবে, কারণ এখানে যে চিনির শিরাটা হয়েছে না, অনেকটা মোটা শিরা হয়েছে। আর যখন ফুটবে এগুলো ছিটে ছিটে গায়ে পড়লে কিন্তু একদম ফোসকা পড়ে যাবে। এখানে এখনও মিষ্টিগুলো একটু একটু গোটা গোটা আছে। এবার আমটা ফুটতে ফুটতে আমের মধ্যে থেকে যে জলটা বেরোবে সেই জলটা কিন্তু একদম মিছরি চিনি যা আছে সব গলে যাবে, দারুণ একটা কিন্তু শিরা তৈরি হবে। তো দেখো এখানে আমি আমটাকে ফুটতে দিলাম। এবার একটু আস্তে আস্তে ফুটলে কি হবে, আমের মধ্যে মিষ্টিটা ঢুকে যাবে আর দারুণ টেস্ট হবে কিন্তু। এখানে কিন্তু আমি একদম আস্তে দিয়ে দিয়েছি দেখো। আর অল্প একটু একটু জল কিন্তু উঠছে, আম থেকে যে জলগুলো ছাড়ে না সেই জলগুলো কিন্তু ছাড়তে শুরু করেছে। দেখো চিনি শিরাটা আস্তে আস্তে বাড়তে থাকছে, এই কারণেই কিন্তু তোমরা জলটা একটু কম দেবে প্রথমে যে জলটা দাও। তো এখানে দেখো আমি অল্প একটু মশলা দিয়ে দিলাম, কারণ আমার মোটামুটি হয়ে গেছে 50% মতন আমার আচারটা হয়ে এসছে, যার জন্য আমি এখানে ভেজে রাখা মশলাটা অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে এটাকে নাড়িয়ে দেব, কারণ অল্প অল্প মশলা দিয়ে ফুটতে দিলে জিনিসটার টেস্ট কিন্তু দারুণ আসবে। তো এই জন্য আমি অল্প একটু মশলা দিয়ে ভালোভাবে নাড়িয়ে দিলাম। দিয়ে আবারও একটু আঁচটাকে আস্তে দিয়ে আমি এটাকে ফুটতে দেব। আচার করতে কিন্তু একটু টাইম লাগে, তো টাইম দিয়ে করতে হলে এই রকম কিন্তু মিষ্টি একটা দারুণ জিনিস, মানে যে শিরাটা বানায় সেটা কিন্তু আমের মধ্যে ঢুকে যাবে আর দারুণ খেতে হবে। এই জন্য কিন্তু একদম আস্তে আস্তেভাবে এই আচারটা বানাতে হবে। তো দেখো এখানে কিন্তু এবার ভালো রকম জল ছেড়েছে, আমে থেকে জল বেরিয়েছে, মিষ্টিগুলো গলে গেছে, তো দারুণ কিন্তু একটা জল ছেড়ে গেছে দেখো। এবার কিন্তু আমার আচারটা প্রায় হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে আবারও মশলা দিয়ে দেবো। কালারটা দেখো কত সুন্দর এসেছে। আবারও একটু মশলা দিয়েছি, এখনও কিন্তু চিনির শিরাটা পাতলা আছে। এটা ফুটে ফুটে প্রায় একদম ঘন হয়ে যাবে আর আম কিন্তু অনেকটা কমে যাবে যখন রসটা একটু কমে আসবে। এখানে দেখো আমি আবারও দিয়ে দিলাম মশলা, খানিকটা দিয়ে দিলাম। আমি কিন্তু তিনবার করে মশলাটা দিচ্ছি, এইবার দুবার দিচ্ছি আর অল্প একটু রেখে দেবো। যখন একদম আচার রেডি হয়ে যাবে আমি নামিয়ে নেওয়ার পরে কিন্তু আবার আমি দেব বাকি মশলাটা। তো কালারটা দেখো কত সুন্দর এসেছে, কালারটা দেখেই খেতে ইচ্ছে করছে না। আর আমি কিন্তু এই আচারটা প্রতি বছর বানিয়ে রাখি সারা বছর খাওয়ার জন্য। তো সারা বছর তো হবে না, 3-4 মাসের মধ্যেই আমার শেষ হয়ে যাবে, কারণ এই আচারটা কিন্তু দারুণ খেতে লাগে। আর আমি প্রতি ভাত পাতে কিন্তু আমার একটু করে লাগে খাওয়ার জন্য। তো দেখো এখানে কালারটা কত সুন্দর হয়েছে। এবার কিন্তু আরও কমে যাবে আচারের পরিমাণটা, কারণ রসটা কমে আসছে।
এখানে দেখো অনেকটা কিন্তু রস ঘন হয়ে গেছে, অনেকটা কমে এসেছে। আমি কিন্তু বারে বারে নাড়িয়ে দিচ্ছি, কারণ তলাটা নাই বসে যায়, এই জন্য একদম আস্তে আস্তে করে জ্বলছে আমার গ্যাসের ফ্লেমটা। আর আমি কিন্তু উল্টে উল্টে দিচ্ছি প্রতিবার। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, রসটা ঢুকে গেছে একদম আমের মধ্যে দিয়ে, কিন্তু একদম রসগোল্লার মতো লাগছে। দেখো ফুলে আছে আর একদম নরম তুলতুলে, কত সুন্দর। এই আচারটা খেতে কিন্তু হালকা একটু টক, বেশি মিষ্টি, ঝাল বেশি আর অল্প একটু টক, খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এখানে দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর যে চিনির শিরাটা হয়েছে দেখো একদম মোটা মতন হয়ে গেছে। দেখো বেশি পাতলা কিন্তু রাখিনি, বেশি পাতলা থাকলে কিন্তু জিনিসটা পচে যাবে জলের পরিমাণ থাকলে। এটা কিন্তু কোনো রকম জল নেই, জল শুকিয়ে গেছে। শুধু এখানে যে মিছরি আর চিনিটা আছে না, তার যে শিরাটা সেটাই আছে। তো এটা কিন্তু রেখে দিলে একদিন পরে আরও ভিতরে ঢুকে টেনে যাবে, তো তখন কিন্তু আরও শুকিয়ে যাবে, আরও সুন্দর খেতে হবে, আরও সুন্দর দেখতে লাগবে। তো আমার এই আমের টক ঝাল মিষ্টির যে আচারটা, সেই রেসিপিটা কেমন লাগলো তোমাদের সেটা কমেন্টসে জানিও। আর ভালো লাগলে একটা করে লাইক করে দিও কিন্তু। আর তোমরাও কমেন্টসে জানিও যে তোমরা কিভাবে আমের আচারটা বানাও, এইভাবে বানাও না অন্যরকমভাবে জানাও, সেটা কিন্তু আমাকে জানাবে অবশ্যই কমেন্টসের মাধ্যমে। তো চলো আজকে এত পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো সবাইকে টাটা।